প্রত্যেকটি সন্তানের উপরে তার পিতামাতার হক আছে, পিতামাতার অধিকার আছে। কেন অধিকারটা প্রতিষ্ঠিত হয়? সন্তানের উপরে পিতামাতার অধিকার এই জন্য প্রতিষ্ঠিত হয় কারণ পিতা এবং মাতা হচ্ছে সাবাবু উজুদিল আওলাদি ফিদ দুনিয়া। এই পৃথিবীতে সন্তান আগমনের পিছনে, সন্তানের প্রকাশ হওয়ার পিছনে, পৃথিবীতে সন্তান আসবে এটার পিছনে যাদের সবচেয়ে বড় ভূমিকা তারা হচ্ছেন আমার আপনার আব্বা এবং আম্মা। ঠিক কিনা বলেন? আব্বা এবং আম্মা, ওনাদের মাধ্যমে আমরা পৃথিবীতে আগমন করেছি। আর নসিদকে আপনি আসতে পারতেন নাকি? আল্লাহ পাঠিয়েছেন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে, সেটা আলাদা বিষয় ছিল। হযরত হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়েছেন, সেটা আলাদা বিষয় ছিল। এবং বাবা ছাড়া হযরতে ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, সেটা আলাদা বিষয় ছিল। কিন্তু অন্যান্য বাকিদের ক্ষেত্রে বাবা এবং মায়ের সমন্বয়ে এই পৃথিবীর মধ্যে আল্লাহ সন্তানকে পাঠিয়েছেন। এই জন্য এই পৃথিবীতে প্রত্যেকটি সন্তান তাদের পিতামাতার কাছে ঋণী। মূল জায়গা হচ্ছে পিতামাতা যদি না হতো সন্তানের উজুদ অস্তিত্ব এই পৃথিবীর মধ্যে হতো না। আমরা আমাদের পিতামাতার মাধ্যমে পৃথিবীতে আগমন করেছি এক। তারপরে পিতামাতা আমাদেরকে লালন পালন করেছেন ছোট্টবেলা থেকে আরম্ভ করে একেবারে জীবনের শেষ পর্যন্ত, যতদিন পর্যন্ত তারা জীবিত ছিলেন, জীবিত আছেন, তারা লালন করেছেন, লালন করে যাচ্ছেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। তারা সন্তানের উপরে ছায়া হয়ে আছেন, বট বৃক্ষ হয়ে আছেন। বিপদ আপদে সব সব কিছুতে সবার আগে যারা দৌড়িয়ে যায় তারা হচ্ছে আমাদের পিতামাতা। ঠিক কিনা বলেন? পিতামাতাই তো সবার আগে আসে। তো এই জন্য আমাদের উপরে পিতামাতার অধিকার রয়েছে, আমাদের উপরে পিতামাতার হক রয়েছে। এখন আপনারা বলেন, আমরা দুনিয়াতে আগমন করার পিছনে আমাদেরকে লালন পালন করা, আমাদেরকে গড়া, শিক্ষা দীক্ষা দেওয়া, এগুলার পিছনে পিতামাতার পিতামাতার অবদান রয়েছে, যার কারণে পিতামাতার কাছে আমরা ঋণী। আরও অনেক কারণ রয়েছে যার কারণে আমরা পিতামাতার কাছে ঋণী। তো প্রত্যেকটা সন্তান যদি এই কারণগুলোর এই কারণগুলোকে কেন্দ্র করে পিতামাতার কাছে ঋণী হয়, তাহলে প্রত্যেকটি মুসলমান যাদের কারণে কোরআন পেয়েছে, যাদের কারণে নবীকে পেয়েছে, যাদের কারণে সুন্নাহ পেয়েছে, হাদিস পেয়েছে, এই সুন্দর ধর্ম পেয়েছে, ইসলাম পেয়েছে, প্রত্যেকটি মুসলমান তাদের কাছে ঋণী হবে কি হবে না? বলুন, ঋণী হবে কি হবে না? তাহলে তারা কারা? সাহাবায়ে কেরাম। এজন্য সাহাবায়ে কেরামদেরকে ব্যাপারে আমাদেরকে জানতে হবে। যেভাবে আমরা পিতামাতার ব্যাপারে জানি, তার চেয়ে বেশি করে আমাদেরকে সাহাবায়ে কেরামদের ব্যাপারে জানতে হবে। সাহাবায়ে কেরামদের কি হক আমাদের উপরে রয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। সাহাবায়ে কেরামদের আলোচনা করতে হবে। সাহাবায়ে কেরামদের জীবন আদর্শ মানুষের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে। তাহলেই দেখবেন আমরা আমাদের জীবনটাকে আল্লাহর হাবিবের সুন্নাহ অনুযায়ী, সাহাবায়ে কেরামদের দেখানো পথ অনুযায়ী আমরা আমাদের জীবনটাকে পরিচালিত করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।